ইমাম সাহেব দাঁড়ান। আমার এই দাদা মারা যাওয়ার আগে এই চিঠি দুটা দিয়ে গেছে, আর বলে গেছে জানাজার আগে যেন এই চিঠি দুইটা পড়া হয়। আর এই দুইটাই তার শেষ ওসিয়ত। একটা জানাজার আগে পড়বেন আর আরেকটা জানাজার পরে পড়বেন।
হুজুর, তাহলে প্রথমটা পড়ে দেখেন, এখানে কি লেখা আছে।
ঠিক আছে, আমি পড়ে দেখছি। আমার জানাজায় যে সন্তান উপস্থিত থাকবে, সেই সন্তান আমার সম্পত্তি থেকে বঞ্চিত হবে।
কিরে, এ আবার কেমন ওসিয়ত?
শোনেন ভাই, আমি এই জানাজার নামাজ পড়ছি না, কারণ আমার ধন সম্পদের প্রয়োজন। আপনারা নামাজ পড়েন।
এই হুজুর দাঁড়ান, এটা আবার কখনো হয় নাকি? আমি জানাজার নামাজ পড়ছি না, আমারও সয় সম্পত্তির দরকার আছে। আপনারা জানাজার নামাজ শেষ করেন, তারপরে আমি দাফন কাফনের ব্যবস্থা করছি।
বুইড়াটা মরতে মরতে যে এরকম নসিহত করে যাবে, এটা আবার কে জানতো?
হুজুর, আমার আব্বার জানাজার নামাজ আমি পড়বো, আপনি জানাজার নামাজ শুরু করেন।
ইমাম সাহেব, আপনি নামাজটা পড়ান।
ঠিক আছে, আপনারা কাতার সোজা করেন। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ইমাম সাহেব, আরেকটা কাগজ আছে না, ওইটাতে দেখেন তো কি ওসিয়ত লেখা আছে, কারণ দাফন শেষে আবার বাড়ি গিয়ে জমি মাপতে হবে।
আমার যে সন্তান সম্পত্তির লোভে আমার জানাজায় অংশগ্রহণ করবে না, সে আমার সম্পত্তি থেকে বঞ্চিত থাকবে।
হ্যাঁ, এটা আবার কি বলেন?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। এখানে যা লেখা আছে আর আপনার বাবা যা ওসিয়ত করে গেছে, আমি তাই বলছি।
না না হুজুর, আপনার মনে হয় কোনো জায়গায় ভুল হচ্ছে, ভালোভাবে দেখেন।
আরে না, এখানে ঠিকই আছে, আপনি দেখেন।
আরে, এখানে তো ঠিকই লেখা আছে।
শুনেন, আপনাদের দুই ভাইয়ের উপর আমার খুব ভালো ধারণা আছে। আপনারা আর আপনার বাবা জীবিত থাকাকালীন আপনার বাবার উপরে কি জুলুম নির্যাতন করেছেন, তা এই মহল্লার মানুষ স্বচক্ষে দেখেছে এবং খুব ভালো করে জানে। ওরে, কই তুই? আমার খুব খিদা লাগছে, আমারে কিছু খাইতে দে। আরে, আমি তো আর সহ্য করতে পারতাছি না রে, আমারে দুইটা ভাত দে, ভাত দে, বাসি পান্তা যা আছে তাই দে, আমি পেটটা ভইরা খাই। ওরে আসিফ, কই তুই?
আচ্ছা, তোমার সমস্যাটা কি? তুমি কি একটু আমায় শান্তি মতন ঘুমাতে দেবে না? এখন তো মাত্র সকাল 7টা বাজে, অন্তত 10টা পর্যন্ত আমায় ঘুমাতে দাও। এত সকাল সকাল তোমার খিদা লাগে কিসের জন্য?
কাল রাইতে পেটটা ভইরা ভাত খাইতে পারি নাই, ফজর নামাজ পড়ার পর খিদা লেগে গেছে গা।
কাল রাতে তো ভাত দেওয়ার কথা ছিল বড় ভাইয়ের, এখন বড় ভাইয়ের কাছে যান, পেট ভইরা ভাত খান।
আমার কাছে যাবে মানে? আমি গত 7 দিন ধরে ভাত খাওয়াইতাছি, এই 7 দিন তো তোর খাওয়ার কথা, এখন তুই খাওয়াবি? আজ সকাল থেকে তো তোরই খাওয়ানোর কথা, তোর হিসাব মনে নাই?
কেমন খাইতে দিছ? রাতের বেলা খাইতে খাইতে সকাল বেলায় খিদা লাইগা যায়।
খালি পেট ভরাইয়া না, মন ভরাইয়াও খাওয়াইতে পারবো না। সারা জীবন তো খাওয়াইতে খাওয়াইতেই গেলাম, আর খাওয়াইতে পারবো না। খাওয়াইতে খাওয়াইতে আমার কোনো নাম হয় না।
বাজান রে, তোর বড় ভাই তো চলে গেল, তুই কয়টা পান্তা ভাতই দে, খাইয়া পেটটা ভরি।
সকাল সকাল চইল্লা আইছেন প্লেট নিয়ে আমার বাড়িতে ভাত খাওয়ার জন্য। যান যান, রাস্তায় যান, রাস্তায় নিয়ে প্লেট দিয়া ভিক্ষা করে খান।
আরে তোরা কি মানুষ? তোর ভিতর কি একটুও মানুষত্ব নাই? নাকি এই লোকটারে তোরা মানুষই মনে করস না? সামান্য দুইটা ভাতের জন্য এমন ব্যবহার করতে পারলি? তোরা কি আল্লাহরে ভয় করস না? আল্লাহরে ভয় করা উচিত। তোদের কিন্তু এতটুকু একটা ছেলে আছে, তুই যখন বুড়া হবি তখন তোর ছেলে মেয়ে তোর সাথে এরকম ব্যবহার করবো। আমি তোরে বইলা দিলাম, তুই খাতা কলমে লেখা রাখ।
এই ভাই, ফিরি ফিরি জ্ঞান দিতে আইসেন না, যান যান, আপনার বাড়িতে যান। আর যদি তোমার এতই মায়া লেগে থাকে তাহলে আমার বাবাকে তুমি নিয়ে যাও, পেট ভইরা ভাত খাওয়াও।
একমাত্র এই ছেলেটা তার বাবাকে সম্মান ইজ্জত করেছে এবং খেদমত করেছে, যার কারণে সে দুনিয়াও পেল, আখেরাতও পেল, আজ এই সম্পত্তির মালিকও হলো। আর আপনারা আখেরাতও হারালেন, আর এই দুনিয়ার সম্পত্তি থেকেও বঞ্চিত হলেন।
ইমাম সাহেব, আমি বিরাট ভুল করে ফেলেছি, চলেন আমরা সবাই মিলে দাফন কাফন করে আসি।
এ ভাই আপনারা যান, আপনাদের আর প্রয়োজন নাই, আপনারা যান।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে ব্যক্তি সবচেয়ে বড় হতভাগা যে তার বাবা মাকে বৃদ্ধ অবস্থায় পেল, অথচ তাদের মাধ্যমে জান্নাত ক্রয় করতে পারল না।